ভাই এটা কি ছিল অসাধারণ, ইউটিউবে ভিডিওটা ছাড়লেই ভাইরাল হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো ইউনিক অ্যান্ড সবচেয়ে সুন্দর একটি জায়গা। তো সবাই দেখার জন্য রেডি হয়ে থাকো। আমি এখন ওই জায়গাটা নিজেও দেখবো, এখন তোমাদেরকে দেখাবো। আমি একমাত্র এই জায়গাটা দেখার জন্য আমি এইখানে আসছি। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো সবাই রেডি থাকো দেখার জন্য। যারা যারা আমার ভিডিও দেখো, হাতে চা নাও, কফি নাও, চার যেটা মন চাই নিয়ে বসে পড়ো আমার ভিডিওটা দেখার জন্য। এতটাই ভালো লাগবে যে তোমরা নিজেরাও এখানে আসতে মন চাবে। তো সো আমার ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। তো চলো এই তো প্রথম শুরু করে দিলাম। তোমাদের আস্তে আস্তে দেখলে মন ভালো হয়ে যাবে আর এখানে আসতে মন চাবে। তো আমি এটার লোকেশন, ঠিকানা কোথায়, এটা আমি সব দিয়ে দেবো ডিসক্রিপশনে বক্সে, তোমরা ওইখান থেকে দেখে নেবা। মাশাআল্লাহ গাইস, মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য দেখুন। আমি যত ভিতরে ঢুকবো তত ইউনিক ইউনিক জিনিস দেখতে পারবো। আর এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে এতটাই আনন্দ পাবে, এতটাই ভালো লাগবে ওদের, সেটা বলে বোঝাতে পারবো না আমি। তো আপনারা এই ব্যস্ততার শহরে একটু সময় পেলে হাতে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবেন, ঘুরে যাবেন। বাচ্চারা অনেক অনেক আনন্দ পাবে, অনেক মজা পাবে। তো ভিডিওটা ফুল দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি যতটুকু সম্ভব সুন্দর করে দেখানোর ট্রাই করতেছি আর সব কিছু দেখানোর চেষ্টা করব। ওকে, দেখতে থাকো ভিডিওটা, অনেক ভালো লাগবে। এতটাই ভালো লাগতেছে, এতটাই ভালো লাগতেছে সেটা বলে বোঝানো যাবে না। তো আসেন সবাই এখানে ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যান, বউ বাচ্চা নিয়ে, অনেক আনন্দ পাবে তারা, অনেক ভালো লাগবে তাদের। তো এখন আমি যেগুলো দেখানোর ট্রাই করবো, এটা এগুলো হচ্ছে আরও সুন্দর, আরও চোখ জুড়ে যাবে এগুলো দেখলে। তো চলো আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি সব কিছু। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা এখনও লাইক করোনি, লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, গাইস, এখন আমি যে জায়গাতে প্রবেশ করব এটা আরও সুন্দর জায়গা। এখানে আরও সুন্দর সুন্দর জিনিস তারা বানিয়ে রেখেছে দেখার মতো। তো দেখলে এতটাই ভালো লাগবে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝবে। দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটা। এসব দেখলে অনেক মন জুড়িয়ে যাবে, তার থেকে বেশি ভালো লাগবে আপনাদের ছোট বাচ্চাদেরকে দেখাবেন ভিডিওটা, তো ওরা অনেক খুশি হবে দেখতে পেলে, এখানে আসার বায়না করবে। তো সময় পেলে অবশ্যই অবশ্যই বাচ্চাদের নিয়ে এখানে আসবেন। গাইস, এখন আমরা ঢুকবো পরীদের রাজ্যে। দেখো এখানে কত সুন্দর পরীরা বসে থেকে লাঞ্চ করতেছে। তো চলো ঢোকা যাক, এখানে আরও সুন্দর একটি জায়গাতে আমরা চলে আসলাম। তো দেখো এবং এনজয় করো। গাইস, জায়গাটা ঘোরা শেষ, এখন আমরা বেরিয়ে পড়ব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো চলো, আল্লাহ হাফিজ গাইস, অনেক ভালো লাগলো আজকে দিনটা, অনেক ভালো গেল। Tata, bye bye.